অংশগ্রহণ করার জন্য এবং আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে যে এই নির্বাচনে সাধারণ শিক্ষার্থীদের এবং বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অভিনন্দন পাওয়ার যোগ্য তারা অভিনন্দন পেতেই পারে এবং এখন পর্যন্ত যা রেজাল্ট আমরা পেয়েছি তাতে যদি খুব বেশি গরমিল না হয় শিবিরের বিজয় সুনিশ্চিত শিবিরের সাদিক এবং ফরহাদ এদের বিজয় সুনিশ্চিত কিন্তু আপনার কাছে কি মনে হয় যে হঠাৎ করে শিবিরের

ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এত সুন্দরভাবে একটা নির্বাচন বাংলাদেশের সারা বাংলাদেশিরা যার যেদিকে নির্বাচনের দিকে তাকিয়েছিল সেই নির্বাচনটাকে সুচারুভাবে এবং সুন্দরভাবে একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া যেগুলো আমাদের বাংলাদেশিদের অভ্যাস এটা হবেই নির্বাচন হয়েছে এবং প্রথমেই অভিনন্দন জানাই যারা বিজয়ী হচ্ছেন এবং আমরা ধরে নিতে পারি যে শিবিরের প্যানেল বর্তমানে আপনার সুনিশ্চিত বিজয়ের পথে এবং ল্যান্ডস্লাইড ভিক্টোরির পথে তারা আহ অভিনন্দন এবং যারা সাত্য দলের প্যানেল যারা আছেন তাদের প্রতি সমবেদনা এবং আমি মনে করি অনুরোধ করি ব্যাঙ্গে পড়বেন না মাত্র এক বছরের জন্য নিজেকে মেলে ধরতে পারলে আর আগামী বছরই অথবা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার সাত্য দলের প্যানেলকে দেখতে পাবো বিজয়ী হিসাবে সেটা গেল প্রথমে বলি আপনি বলছেন যে কেন বাংলাদেশের আপনার মানুষ বা এই ছাত্রছাত্রীরা এই নতুন প্রজন্ম এত প্রভাগান্ডার পরেও মানে যাদের বিরুদ্ধে যুদ্ধparat যাদের বিরুদ্ধে 71 বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান মানে মানে কোরা সেই দলকেই তারা এত শতস্ফূর্তভাবে বেছে নিলেন লেট মি ওয়ান থিং সেটা হচ্ছে এই নতুন পজন্ম আমরা বলছিলাম এরাতে কতরা প্রগ্রেসিভ সেটা তারা দেখিয়েছেন তারা যে ফরুনু দাসের এই विभाजित বা বিভাজন রাজনীতি এবং অল ফ্যাশনেড এন্ড ভারতীয় প্রপাগান্ডা বা ইস্যুটাকে তারা যে কোন কোনো অবস্থাতেই কানে নেননি সেটা তারা প্রমাণ করেছেন তারা প্রমাণ করেছেন যে উনিশশো একাত্তরের একাত্তর নিয়ে রাজনৈতিক ব্যবসা আমরা এটাকে আমরা না বললাম আমরা একাত্তরকে নিয়ে যে ব্যবসা আপনারা করেছেন প্রতিষ্ঠা করেছেন রাজনীতির নামে চেতনা বিক্রির নামে আপনারা রাজনীতিতে পরিবর্তে একটা দেশকে আরেকটা দেশের ভারতের খরদ রাজ্য বানানোর প্রক্রিয়ায় একাত্তরের নাম দিয়ে আপনারা করেছেন সেগুলা আমরা আর চাই না এবং এই নাম দিয়ে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে বিক্রি করে রাজনীতি করতে আমরা আপনাকে আর দেব না করবেন রেজাল্ট কি হবে এবং এই ভোট পাওয়ার ভোটের অধিকার বারবার যে আমি আপনাদের আমি বলি সব সময় যে বাংলাদেশের একটা কাজ নিশ্চিত করবেন যদি দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চান সেটা হচ্ছে ভোট দেওয়ার অধিকারটার জন্য প্রয়োজনীয় ঘরে ঘরে লাঠি বার বানিয়ে রাখবেন যে এই অধিকার যে হাত দিবে তার পাশা যে কোনোভাবে হোক লাল করে দিতে হবে কারণ এর বাহিরে এই দুর্বৃত্তদের হাত থেকে বাংলাদেশ এবং আপনাকে আপনার জন্য আপনার নেক্সট জেনারেশনকে বাঁচানোর আর কোনো পথ অন্তত পক্ষে আমি বাংলাদেশের সামনে কুলা দেখতেছি না এবং সেটা আবারও সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে ভোট দিতে পারলেই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা ডিসফাংশনাল পলিটিক্যাল সিস্টেমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায় পরিবর্তনে কাজ করা যায় সেটাই এখানে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে আর শিবিরের প্যারের কে কেন মানুষ জয় মানে দিল সেটা হচ্ছে জানেন যে তার বিরুদ্ধে ট্র্যাগ আছে সে ছাত্রলীগ গুপ্ত শিবির ছাত্রলীগ এগুলো করত। এগুলা জনগণ খায়নি এগুলা বাংলাদেশের মানুষ বুঝেছে এগুলা প্রফাগান্ডা এগুলা আওয়ামী লীগের নেড়েটিভ এগুলো ভারতীয় এজেন্ডা না বলেছে বাংলাদেশের মানুষ এবং এখানে একটা জিনিস প্রমাণিত হয়েছে সৎ এবং যোগ্যতাকে মানুষ সবচেয়ে বড় ভাবে দেখেছে শান্তি শান্তি এবং সমৃদ্ধকে এবং ট্রাস্ট এই জিনিসটা এই বিষয়গুলা সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে শিবিরের প্যানেলের মানে আপনার এই মানে সুনিশ্চিত এবং ল্যান্ডস্লাইড যে ভিক্টোরি এটার এটার পক্ষে এবং বাংলাদেশের মতো জাতীয়তাবাদের আদর্শকে তারা আপনার পিছনে ফেলে দিয়ে নতুন প্রজন্ম ভোট দিয়েছেন যারা এই সোশ্যাল মিডিয়ার প্রজন্ম এত মিডিয়া সন্ত্রাস কু হয়েছে এই একাত্তর নিয়ে পাকিস্তানি পন্থী নিয়ে এবং ভারতীয় মেকানিজম নিয়ে সেখানেও আটকানো যায়নি এবং তারা খায় নাই সবচেয়ে বড় সিগন্যাল দিচ্ছে আগামী জাতীয় নির্বাচন এবং আগামী রাজনৈতিক কি হবে যদি নিজেকে পরিবর্তন করতে না পারেন যদি নিজেকে সংস্কার করতে না পারেন যদি নিজের নেতৃত্বসত্ত্ব যোগ্য নেতৃত্ব সপ্তম শ্রেণী পাস যদি দেন তাহলে কি হতে পারে ক্যান্ডিডেট যদি দেন এবং টাকা কোটি কোটি টাকা নিয়ে নমিনেশন বাণিজ্য করে যদি পার্টি নির্বাচিত করেন তাহলে নির্বাচনে যদি আমরা ভোট দেওয়ার সুযোগ পাই কি হতে পারে কি করতে পারি আমরা বাংলাদেশের মানুষ নতুন প্রজন্ম সেটা দেখিয়ে দিয়েছে কিন্তু আমরা আমরা দেখলাম যে যে মানে অনেকটা হাসিনার ভাষায় কথা কথা বলা যেমন এই যে পুরান ঢাকার নয়ন তিনি বলতেছেন রাজাকারের রাস্তা না না। বাংলাদেশে রাখবো তো বলা হচ্ছে এগুলা আবার বিদেশ থেকে কিছু ইউটিউবার বলতেছে যে সাদিক কায়েম পাকিস্তানের ক্যান্ডিডেট স্বামী হচ্ছে রয়ের কন্ডিট ক্যান্ডিডেট এই যে এই ট্যাগ গুলো দেওয়া হচ্ছে এবং এই যে ফ্যাসিস্ট হাসিনার ভাষায় কথা বলা এগুলো কি এই সাদিক কাইম এবং এই ফরাদকে মানে মানে জয় করতে সহায়তা করেছে কিনা এবং বাংলাদেশের বাংলাদেশের মানুষ কিনা খায় কিনা আমি আমি এখানে সবচেয়ে বড় ভুল যেটা করেছেন বিএনপি নেতৃবৃন্দ তারা সেটা হচ্ছে আমরা বুঝেছি যে এবং তারা বুঝতে ব্যক্ত হয়েছেন যে পুরাতন দাসের এবং বিভ্রান্তিকর রাজনীতি বা ভুলের রাজনীতি মিস ইনফরমেশনের রাজনীতি এই আগে যে রাজনীতি করে ফার পাওয়া গেছে সেগুলো এখন ফাংশনাল না নতুন প্রজন্মের মধ্যে এরা তারা বুঝতে ব্যর্থ হচ্ছেন বলেই বিএনপি প্রতিটা ক্ষেত্রেই এখন ভুল পথে হাঁটছে বলে আমি মনে হয় আপনি দেখেন বিএনপিপন্থী যারা আছেন আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন বর্তমানে অথচ আমরা বিএনপি পন্থী আমরা নিজেদেরকে দাবি করি তারা আমাদেরকে গুপ্ত শিবির বানিয়ে দিচ্ছেন শুধু সত্য কথা বলার কারণে আপনি দেখেন আমি বলছিলাম যে এই বামপন্থী এবং এই এক বাংলাদেশের চরম জাতীয়তাবাদী অবিশ্বাসী মানুষ এখন বিএনপির বন্ধ হয়ে কিভাবে এরা কি কখনো এদের কার্যক্রমও কিন্তু প্রতিটা ক্ষেত্রেই এরা বিএনপি এবং ছাত্র দলের প্যানেলের বিপক্ষে গেছে এবং আপনি দেখেন নির্বাচনের দিন কেউ কেউ তারা বাংলাদেশের পতাকা পোস্ট দিচ্ছেন মানে তারা বাংলাদেশ আর বাকি যারা এরা বাংলাদেশ না এই ব্রান্ত একটু থামাই ভালো কথা মনে করেছেন আসিফ নজরুল সরকারের উপদেষ্টা হয়ে সে তার কবার ফটো চেঞ্জ করে দুই তিন বছর পরে সে 2 বছর পর এসে বাংলাদেশের পতাকা দায় যে তোমরা বিএনপি কে বর্দ দাও গোলাম মুর্তুজা সে ওয়াশিংটন আপনাদের দেশের প্রেস মিনিস্টার হয়ে সে পোস্ট দেয় বিএনপি পক্ষে এগুলো কি ঠিক এগুলো অফকোর্স এমনকি ঠিক না এটা গুরুতর অপরাধ এবং জঘন্যতম অপরাধ আমি একটা কমেন্ট করেছিলাম আপনি সেখানে গিয়ে একটা কিউ লিখেছেন সেই কমেন্ট আমি আমি দেখেছি এটা এটা তার করতে পারে না এবং এর প্রত্যেক করে প্রমাণ করেছেন উনি সরকারে থাকতে পারেন না উনি সরকারের কারণ উনি উনি যখন যে কোন দলকে বা আইডিওলজি উনি ধারণ করতে পারেন কিন্তু উনি যে কাজটা করেছেন কয়েকটা ক্ষেত্রে এখন আমি মনে করি যে উনি এই পদে থাকবেন কিনা এটা এটা নিয়ে ডিবেট হবেই ডেফিনেটলি এবং এটা নিয়ে আলোচনা হতেই পারে কেননা উনি জঘন্যতম গুরুতর অপরাধ করেছেন আপনি পোস্ট বাংলাদেশের পতাকা নিয়ে ও ডি মিন বাই দিস আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আপনার এটার অর্থ কি তাহলে যারা এখানে ভোট দিয়েছেন বা প্রতিদ্বন্দ্বিতা করেছেন তারা কি বাংলাদেশের প্রার্থী না এই ধরনের ভারতীয় ন্যারেটিভ আপনাদের কাছ থেকে আসে এটা খুবই লজ্জাজনক এবং দুঃখজনক এবং সেম টাইম এটা খুবই ডেঞ্জারাস বলে আমি মনে করি এবং এই বিষয়টা তদন্ত হওয়া দরকার এবং তাদের বিষয়ে কথা বলা দরকার আমি মনে করি আমরা কথা বলি নাই এখন যারা বলেছেন এর আগে আমি নাম বলি পিনাকিদা ইলিয়াস তারা বলেছে তারা এখন তারা যে সঠিক এই দুজনের ক্ষেত্রে সেটা হয়তো বা উনারা নিজেরাই প্রমাণ করেছেন এই দুই দিনে কিন্তু উভয় আছে যেমন এই সাদিক কায়ুম এবং এই ফরাদকে মানে পাকিস্তানি ট্যাগ দেওয়া হয়েছে আবার শামিমকে আবার বলা হয়েছে যে সে রয়ের এজেন্ট আবার ছাত্র দল তাদের ক্যান্ডিডেট বলেছে যে এরা বাংলাদেশি ক্যান্ডিডেট এগুলো হয়তো বিবাদন সৃষ্টি করেছে আমি জানি আপনার সময় খুব স্বল্পতা আপনি লাস্ট একটা প্রশ্ন বলেন যে আসলে এই যে এই ঐতিহাসিক ভাবে যারা একাত্তর সালে বিরোধিতা করেছিল যাদেরকে বলা হতো যে গুপ্ত শিবির কোন সমর্থন নাই ছাত্রীদের ভোট পাবে না যদিও জগন্নাথ হল সারা সব হলে জগন্নাথ এই নির্বাচনটা জাতীয় নির্বাচনে কি প্রভাব ফেলবে এবং জামাত ইসলামের পিআর এর দাবিটা কেন মজবুত হলো কিনা আচ্ছা এখানে আমি আরো একটা জিনিস বলে রাখি সেটা হলো যে এই দেখেন আমি বললাম যে একাত্তর চেতনা তারপরে ভারতীয় চেতনা চেতনা সব পরাজিত হয়েছে আর একটা জিনিস পরাজিত হয়েছে বা ভুলে রাজনীতি করেছেন বিএনপি নেতৃবৃন্দ সেটা কি সেটা হচ্ছে অনলাইনে সব জায়গাতে আমরা যখন দেখেছি যে শিবিরের প্যানেলকে মানুষ এইটি ফাইভ পার্সেন্ট এইটি সেভেন পার্সেন্ট মানে সার্ভেতে ওয়ারেজ আপনার 25%, ফাইভ পার্সেন্ট মানে বা প্যানেলকে তারা সার্ভেতে জয়ী হয়েছেন তারা সেটাকে রুল্ড আউট করে বলছেন এটা বট বাহিনীর ডাবল আইডির কাজ দেখেন আমি আপনাকে বলি এবং তাদের যে অনলাইনে তারা শক্তিশালী বাস্তব ক্ষেত্রে তারা কোনো ভোটই পাবে না এটা যে ভুল সেটা আমরা বলেছিলাম এবং এটা যে সত্যিকার অর্থে কতটা প্রান্ত ধারণা নিয়ে তারা ছিলেন সেটা এই ভোটের মাধ্যমে সেটা আবারও প্রমাণ হলো এবং সত্যিকার অর্থেই যে গতানুগতিক রাজনীতির বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে এবং পরিবর্তন চায় মানুষ যে এই নির্বাচনে ভোট দিয়ে নতুন প্রজন্মের ছাত্রছাত্রীরা তারা দেখে দিয়েছে যে যা বলতেছেন ঘটনা শত না সত্য হলো আপনাদের এই গতালুগতিক অল ফ্যাশন ডিসফাংশনাল पॉलिटिकल সিস্টেমের প্রতি আমরা উই সে নো দ্যাট ইজ व्हाट এক্স্যাক্টলি প্রুভড এই নির্বাচনের ফলাফলে এই আওয়ামী ন্যারেটিভ মুক্তিযুদ্ধ চেতনা এগুলোর কবর রচিত হলো কিনা আমি আমি বলেছি আমার লাইভে যে আজকের 71 খবর 71 এর মিথ্যা চেতনার এবং রাজনীতিতে একাত বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের আদর্শ চেতনা ওই ইতিহাসকে নিয়ে ব্যবসা করার যে অপচেষ্টা চলছিল সেটার খবর হয়তো রচিত হলো আজকে থেকে এবং আমি আপনাদেরকে আবার যদি বাংলাদেশের আগামী ইলেকশনে বাংলাদেশের সাধারণ মানুষ মানুষ কালো টাকা পেশি শক্তির উঠে ভোট দেওয়ার সুযোগ পায় সেটা আরো মারাত্মক এবং ভয়াবহ প্রতিফলন আপে দেখতে পাবেন যে এই ব্যবসায়ী যারা মুক্তিযুদ্ধকে মানে আপনার মানে এই চেতনাকে নিয়ে চেতনা বিক্রি করে খাওয়া এবং আপনার এই এই গণতন্ত্রের নামে সৌরতন্ত্র এবং আপনার সুশাসনের নামে অপশাসন দুঃশাসন প্রতিষ্ঠা করে লুটপাট প্রতিষ্ঠা করেছিলেন তাদেরকে কিভাবে মানুষ প্রত্যাখ্যান করে ভোটের মাধ্যমে যেহেতু একটাই উপায় হলো জনগণের মানে কোন সরকার ব্যবস্থা পরিচালনা পরিবর্তনে তা দেখিয়ে দেবে আগামী ইলেকশন আপনি লিখে নিতে পারেন ইউ ক্যান ব্যাট অন দ্যাট তাহলে আপনার কথা অনুযায়ী আগামী নির্বাচনে আমরা একটা বড় চমক দেখতে পাব যারা অনুষ্ঠান আপনাকে অনেক ধন্যবাদ অংশগ্রহণ করার জন্য তবে আমি বলে রাখি শেষ সময় থেকে সমাজ যারা আছেন যারা দেখবেন এই অনুষ্ঠানটা আপনাদেরকে আবারও বলি আপনারা ভোট দিতে পারলে স্বৈরতন্ত্র এবং এবং এই এই অপতন্ত্র কিভাবে পরিবর্তন করা যায় সেটা আমি বারবার বলছি এবছরের পর ধর বলে আসছি এখন প্রতিদিন বলছি আমি আবারও বলছি গড়ে গড়ে লাঠি বানিয়ে রাখবেন সেই কি আপনার ভোটের অধিকারের দিকে কেড়ে নিতে আসে আর আপনার বিচার বিভাগে কেউ আঘাত করে কারণ এই দুইটা প্রতিষ্ঠান বেঁচে থাকলে আপনি বেঁচে থাকবেন আপনার আপনার জনসাধারণ আপনার পরবর্তী প্রজন্ম বাংলাদেশ শান্তিতে এবং বসবাস করতে পারবে এক বালা যদি বসে খায় আর এই দুইটা যদি তারা নিয়ে নেয় আপনাদের আর কোনো হোপ বা আশা বাংলাদেশ অন্তর্কে নাই আপনাদের প্রজন্মের অবস্থা আপনাদের চর ভয়ঙ্কর আকার ধারণ করবে এই আপনার এই এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং এই দুর্বৃত্ততের কারণে তার এসে বানানো মাসুম ভাই আমরা যখন আরো ছোট ছিলাম খেয়াল আছে আমরা আমরা মুড়ি নিয়ে বসতাম খই নিয়ে বসতাম কি আনন্দ কি উত্তেজনা সেই উত্তেজনাটলি কারণ আমি আমি বললাম না যে আমি প্রায় তিনটা পনেরো মিনিটে মানে রাত তিনটা পনেরোটাতে ঘুমা থেকেছি সাতটাতে আবার উঠেছি আমি তোমার কাজ ছিল আমি সুতরাং আপনি কল্পনা করেন যে আমি এত বাংলাদেশে ছিলেন একদিনে খবর বিভিন্ন ক্লিপ আমি দেখি নাই আমার জীবনে এই প্রথম আমি দেখলাম তারপরেই আমার পোস্ট আমি লিখেছিলাম রাত্রে আমাদের সময় রাত দুইটা বারোতে বাংলাদেশ সময় দুপুর বারোটাতে যে আমি আমার পর্যালোচনা করে আমি দেখেছি আপনার যে আমার মতে এখানে আমাদের এই ইলেকশনে সবচেয়ে মানে মানে বড় ধরনের মানে অর্থাৎ ইতিহাস সৃষ্টি করে আপনার জয়ী হচ্ছেন আপনার এই আপনার শিবির প্যানেল এটা আমি এই পর্যালোচনা করে এটা আমি বলেছিলাম আমি আপনাদেরকে আপনাকে আমি দেখাই যে আমি এই পোস্টটা কখন আমি দিয়ে গেছিলাম আপনি দেখেন যেহেতু অনুষ্ঠান আমাদের চলতেছে এর মধ্যে লাইভ আহ আচ্ছা এই দেখেন আমি লিখেছিলাম পনেরো ঘন্টা আগে আমি এই দেখেন যে এখন আমাদের সময় রাত দুইটা বারো মিনিট বাংলাদেশ সময় দুপুর ১২টা ১২ মিনিট ঘুমাতে যাচ্ছি সবকিছু পর্যালোচনা করে প্রেডিকশন করে গেলাম সাদিক ফরহাদ ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে এটা শুধু আমি আমি সবকিছু দেখে এটা আমার আন্দাজ এবং আমি আমি বলেছিলাম দেখেন এক্সাক্টলি দিস ইস হোয়াট এক্সাক্টলি হ্যাপেন ওর আই মিন টুক প্লেস এবং যেখানে ভোট গণনা হচ্ছে সেখানে সবাই ছাত্র দল ছাত্র শিবির সবাই শ্রোগান দিচ্ছে যে হাসিনার বিচার চাই খুনি হাসিনার বিচার চাই এটাও আমার কাছে ভালো লেগেছে অফ এবং এটাই আবার বলছি যেখানে বাংলাদেশের জয় হয়েছে বাংলাদেশের মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটেছে লেটস টেক ইট টু দা ন্যাশনাল ইলেকশন তবে বিএনপি কে আহ্বান জানাবো যাতে তারা

কিছুটা সংস্কার এবং পরিবর্তন করতে হবে যে পরিবর্তনটা জনসাধারণ আশা করে কেননা আমরা মনে করি বাংলাদেশের জাতীয়তাবাদ যে জাতি বাংলাদেশি জাতীয়তাবাদ ভারতীয়করণ থেকে বাংলাদেশকে পৃথক করেছে সেটা যেন কোনোভাবে না মরে সেটা যেন বাংলাদেশের প্রতিটা গড়ে গড়ে পৌঁছে তবে সুশাসনের জন্য সমৃদ্ধি এবং শান্তির জন্য